Good morning friends, welcome to my channel. তো আমি সুতপা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, এই কামনা করি। তো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, মেয়েকে দিচ্ছি দই চিড়ে, দুধ চিড়ে মেখে কলা দিয়ে। বললো মা মেখে দাও ভালো করে, টাইট টাইট করে। তো ওকে মেখে দিচ্ছি দুধ চিড়েটা, চিনি দিয়েছি আর কলা দিয়েছি, ওটা ভালোবাসে খেতে। তো তারপরে দেখি আর অন্য কি ব্রেকফাস্ট দিতে পারি হাজব্যান্ডকে। তো এই দেখো বাচ্চার দুষ্টুমি দেখো নাতির, ওকেও একটু খাইয়ে দিলাম দুধ বিস্কুট। তারপরে ও সবজির স্যুপ খেলো, নিয়ে ওর খেলা চলছে। দেখো কি সুন্দর নিজে হাত ঘুরিয়ে ঘুরিয়ে খেলছে, কত ভালো লাগছে দেখতে। খুব এখন ফুর্তি হচ্ছে, খাওয়া হয়ে গেছে, পেট ভর্তি। আর দেখো নিজের মনে খেলে চলছে, আর আমি ওর খেলাগুলো দেখছি বসে বসে। আমারও সময় কেটে যাচ্ছে, আবার ওরা চলে যাবে দুদিন পরেই, তখন আবার পুরো ঘর ফাঁকা হয়ে যাবে।
তাই তাই করো, তাই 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 তাই।
তোর খেলাগুলো দেখছি বসে বসে, কত রকমের খেলছে। তো বন্ধুরা, লাঞ্চে বানাচ্ছি পটল আলুর সবজি। এটা ব্রেকফাস্টে রুটি দিয়েও হাজব্যান্ডকে দিয়ে দেবো। তো এই যে পটল, তারপরে করবো ডিমের কারি। তো ডিমগুলো ভেজে নিচ্ছি ভালো করে, ডিম কষা করবো একটু, আর একটু মাছ আছে আর ডালও আছে, আর করেছি নিম বেগুন। তো বন্ধুরা দেখো, ওকে দুপুরবেলা ভাত খাইয়ে দিচ্ছি। সব সবজিগুলো দিয়ে যে স্যুপ করেছিলাম আর ওই সবজি রেখে দিয়েছিলাম ডাল দিয়ে। তো তার মধ্যে গাজর, বিনস, কুমড়ো, পেঁপে সব দিয়ে একটা সবজির স্যুপ করে খাইছি, আর ওই সবজিগুলো দিয়েই ভাত মেখে আবার ওকে খাইয়ে দিচ্ছি। এখন বাচ্চা দেখো আবার পড়ে যাচ্ছে, খেতে খেতে লটকে পড়ছে। খুব সুন্দর খেয়ে নেয় বসে বসে। হ্যাঁ এই দেখো, আর বসে বসে খায়, বসে বসে আমার কাছে বসে বসে খায়, আবার একটু হাত তুলে নাচও করা হয়ে যাচ্ছে। এখন বাজছে ঘড়িতে দুটো। তো ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠলো, তো আমি বললাম দাঁড়া আমি খাইয়ে দিই। এখানে আসার পরে আমি রোজ খাইয়ে দিয়েছি। তো এবার লাঞ্চে দেখো বন্ধুরা, এই যে মাছ ছিল, ডিম, নিম পাতা ভাজা, চুনো মাছ ভাজা, চাটনি আর সজনে ডাঁটার তরকারি। সজনে ডাঁটার হাজব্যান্ড রোজই খায়, ও পছন্দ করে প্রচণ্ড। আর এই মিষ্টি দই আছে, আমাদেরও খাওয়া হবে। তো বন্ধুরা এখন বাজছে বিকেল সাড়ে পাঁচটা, তো আমি চা বসিয়ে দিয়েছি, এই চা খাওয়া হবে সবার। এই যে চা বানাচ্ছি।
চা খেয়ে নেবো।
Tomorrow.
তো বন্ধুরা, কাল ব্লগটাতে শেষ করিনি, আজ আবার করবো। তাই দেখো, এই যে এই সবজিগুলোই দিয়ে আমি ডাল দিয়ে আবার সেদ্ধ বসিয়ে দেবো ওর জন্যে। আর ও ঘুম থেকে উঠে গেছে, এখন বাজছে ঘড়িতে সাড়ে আটটা।
Good morning.
তো আমি ওকে এখন দুধ বিস্কুট খাইয়ে দেবো। এই যে ওর মা ঘুমাচ্ছে একটু, ওর মা ভোরবেলা উঠে গেছিলো নি, এখন ঘুমিয়ে গেছে আবার আর একটু। সাড়ে আটটা বাজে না, সাড়ে নটা বাজছে। তো আমি ওকে উঠে গেছে বলে একটু দুধ বিস্কুট খাইয়ে দিচ্ছি, পরে আবার স্যুপটা খাওয়াবো। তো দেখো আমার কাছে কি সুন্দর খেয়ে নিচ্ছে, শুয়ে শুয়েই দুধ দিয়ে বিস্কুট দিয়ে গুলে খাইয়ে দিচ্ছি ওকে, খেয়ে নিচ্ছে। আর ওর মা ঘুমোচ্ছে, খাওয়া হয়ে যাবে, তারপরে ওকে একটু জল খাইয়ে দেবো। তারপরে আমি আবার দেখি কি কি করতে পারি লাঞ্চের জন্যে, ব্রেকফাস্টে। আবার হাসছে, খাচ্ছে আর হাসছে, খুব দুষ্টুমি। নিজের মনেই খেলাধুলা করে, নিজের মনেই, মানে কোনো ঝামেলা নেই, কোনো কান্নাকাটি করেনি, নিজেই খেলাধুলা করে চলে। তো বন্ধুরা, ব্রেকফাস্টে বানিয়ে নিলাম চিড়ের পোলাও। এই যে মেয়েও বললো খাবে, হাজব্যান্ড ছেলেও বললো, সবাই চিড়ের পোলাওই খাবে বললো। তো আমার চিড়ের পোলাও বানিয়ে নিলাম একটু। তো বন্ধুরা, লাঞ্চে একটু চিকেন বানিয়ে নিয়েছি, অল্প করে একটু চিকেন বানিয়েছিলাম, তো চিকেন করে নিচ্ছি একটু চিকেন কষা, আর করেছি নিম পাতা ভাজা, আর বিশেষ কিছু না, আর আলু পোস্ত করে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই থাক, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।